আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা একটা ভালো কাজ করতে যাচ্ছি। তো কি সেই ভালো কাজ, আমার সাথে আপনারা এই ভিডিওতে দেখুন। Let's go. কিরে?
আচ্ছা, দিয়ে লইতা।
হেইয়ে না, ফেলাক ফোলাকের মধ্যে বাত হয়ে গেছে। ফেলাক কালকে একটা পাল্টাইছি, হ্যাঁ। হ্যাঁ, দেখি কি করা লাগে, আল্লাহ জানে। ফেলাক পোছা লাগে, বুঝছো? না, ফেলাক পোছাই লাগবে, হ্যাঁ? আহা, গাড়ি নষ্ট হয়ে গেল রাস্তার মাঝখানে। এখন আমরা বাড়ি যাব কিভাবে? অনেক দূর এসে পড়েছি।
এই পাশে?
হ্যাঁ, এই পাশে এই ফেলাক, এইটা এখন পোছা লাগবে। এইটা ঠেলতে ঠেলতে আমাকে জীবন শেষ।